আমি যেখানে মানে গার্ডেন করি সেটা একটা অ্যালটমেন্ট লিজ নিয়ে করি। তো অ্যালটমেন্টে প্রতি বছর দুইটা সময় এই গাছের গুঁড়িগুলো ফেলে, একটা হচ্ছে নভেম্বরে আর একটা হচ্ছে মেতে। তো আমি নভেম্বরে কিছু নিয়েছিলাম যেখানে আমি লাউর বেড রেডি করেছি, আর মে মাসে আমি কিছু নিব, ওগুলা গার্ডেনে ছিটিয়ে দিব। আমি আসলে এই গাছের গুঁড়ি দিয়ে গার্ডেন করাটা আমার জন্য অনেক হেল্প হয়। আসলে শীতের দেশে যারা আমরা গার্ডেনিং করি, মাটিটা একটু গরম রাখার প্রয়োজন। তো যে কারণে কাঠের গুঁড়িতে কিন্তু যথেষ্ট পরিমাণে গরম থাকে। তো আমি অলরেডি আমার হাজব্যান্ড 6-7টা ট্রলি করে ওইগুলো এনে গার্ডেনে ফেলে দিছে। তারপরে আজকে এগুলোকে খুব সুন্দর করে ছিটিয়ে মাটির ভিতরে কোদালের মাধ্যমে মাটির ভিতরে এগুলোকে সব মিক্সড করে দিবে। তো আসলে এগুলোর ভিতরে গাছ করলে যেটা হয়, গাছ খুব ভালো হয়। আর আপনারা হয়তো সবাই জানেন, শুকনো কাঠের গুঁড়ি গাছের জন্য অনেক বেশি উপকারিতা। আর এটা আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে, জমির উর্বরতা বাড়াবে। তো আমি অন্য কোনো ফার্টিলাইজার ইউজ করি না, আমি এভাবেই ইউজ করি। আর এটা যখন মাটির সাথে মিশে যায়, মাটিটা খুব নরম মুড়মুড়ে থাকে। আর গার্ডেনিংয়ের জন্য মাটি একটু নরম মুড়মুড়েই হতে হয়। এখানে আমি কিছু পটে রেডি করছিলাম, তখন আমি এই কাঠের গুঁড়ি এবং চিকেন মেনুর, হর্স মেনুর আর গার্ডেনের কিছু মাটি দিয়ে আমি পটটা রেডি করছি। তো আমি ওই সাইডটাতে অনেকগুলো, মানে ওই সাইডটা পুরোটা আমার লাউয়ের সাইড থাকবে, যেগুলো আমি নভেম্বরের দিকে লাউর সাইডে ওই গাছের গুঁড়িগুলো দিয়ে, এটা অলরেডি অনেকটা পচে গেছে। আর আমি আর কিছু গুঁড়ি রেখেছি যেটা আমি যখন লাউ গাছটা দিব তখন আমি এটা দিব, কারণ লাউ গাছের রুটটা যখন নিচের দিকে যাবে তখন এগুলা খুব গরমে রুটগুলো নষ্ট হবে না। বা অনেক সময় লাউ গাছ গার্ডেনে দিলে ঠান্ডায় রুটগুলো মরে যায়, বা পানি পানি অনেক সময় পানি মাটিতে লাউ গাছের চারা মরে যায়, ওটা আর হবে না। তো ও যেভাবে মাটি একদম ধানের মতো পুরা গার্ডেনে কাঠের গুঁড়িগুলো ছিটিয়ে দিছে, দিয়ে সে এখন এই যে মাটির কোদালের মাধ্যমে এগুলোকে রেডি করে নিচ্ছে। তো আমরা আসলে আজকে আমাদের অনেক গার্ডেনে অনেক কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। মাটিটা খোঁড়াখুঁড়ি করা মানে সবচেয়ে কঠিন একটা কাজ ছিল এই সাইডটা, সিমের সাইড। আর আমার গার্ডেনের এই শেডটাও আমার গোছানো হয়ে গেছে। আমি আসলে অনেকগুলো গাছ টপে দিয়েছিলাম তো গত 2-3 দিন আগে। এখন যখন দেখলাম যে যাবে।